এই জন্য বাবা একটি নামাজ একটি রোজা বান্দার করলে সারে কয় মারফতের ওয়াজ, মোল্লারা বেটকাইয়া বেটকাইয়া কয়, কয় তারিকার লোকেরা কয় একবার নামাজ পড়লে একবার রোজা করলে সারে, হেতা গোয়ার নামাজ লাগে না। খোদার কসম, খোদার কসম, নীল আকাশের নিচে আমি গোলাম মঈনুদ্দিনের সামনে একটি নামাজ একটি রোজাই আসল, এইটাই প্রমাণ হবে, অন্য কোনো কিছু প্রমাণ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রেমের গাছে দুটি ফল।
বকলে না কানের গোড়ায় একটা থাবড়া।
কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হেলাই দেবো।
এই সময় কম, শুরু করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। মান মানে যে কেউ, তারাকা মানে ছেড়ে দিল, ত্যাগ করলো, সলাতান মানে নামাজ, মুতাআম্মিদান মানে ইচ্ছাকৃতভাবে, ফাকাদ কাফারা সে ব্যক্তি কুফরি করলো। এই হাদিসটাকে আগে শুনেছেন? আলেম ওলামারা জানেন, কিন্তু আপনারা কি জানেন? মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিনা ওজরে, কোনো ওজর নাই, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ত্যাগ করলো, সে ব্যক্তি কুফরি করলো। এখন আপনি বলেন, কুফরি যে ব্যক্তি করে সে কি হয়? যদি আমরা ধরেও নেই যে সে মন থেকে নামাজ অস্বীকার করে না, অলসতা বশত পড়ে নাই, তারপরেও তো কাজটা ফাঁসে কি?
একটি জরিপ চালিয়েছেন এবং গবেষণা করেছেন। মার্কিন বিজ্ঞানীরা অনেক বিষয় নিয়ে কিন্তু গবেষণা করে। তারা নাসার যে বিষয়গুলো আছে, আকাশ নিয়ে গবেষণা করে, চাঁদ নিয়ে গবেষণা করে, সূর্য নিয়ে গবেষণা করে, কোরআন নিয়ে গবেষণা করে। অনেক গবেষক নামাজ নিয়ে গবেষণা করেছে, কিন্তু সম্প্রতি যে গবেষণাটা মার্কিন বিজ্ঞানীরা প্রকাশ করেছে সত্যিকার অর্থেই আমাদের হৃদয়টাকে শীতল করে দিয়েছে। কারণ মুসলমান হয়ে মুসলমান বিজ্ঞানীরা যখন প্রকাশ করে অনেকে বিশ্বাস করে না, কিন্তু ইয়াহুদি, খ্রিস্টান অথবা অন্য ধর্মের কোনো বিজ্ঞানী যখন নামাজের উপকারিতা নিয়ে কোনো কথা বলে, সত্যিকার অর্থে আমাদের হৃদয়টা শীতল হয়, আমরা আনন্দিত হই যে আমরা সত্য ধর্মের অনুসারী, আমরা আল্লাহর পক্ষ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত ধর্ম ইসলামের অনুসারী। আজকে আপনাদেরকে একটা কথা বলি, সেই জরিপটা মার্কিন গবেষক যারা জরিপ চালিয়েছেন তারা যে উপকারিতার কথা বলেছেন সে উপকারিতাগুলোই আপনাদের সামনে তুলে ধরতেছি। আচ্ছা, গবেষণা করেছেন কারা? যুক্তরাষ্ট্রের বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানিয়েছেন, নিয়মিত নামাজ পাঁচ ওয়াক্ত কেউ যদি পড়ে সুস্থ থাকতে পারবে। নামাজ পড়ার মাধ্যমে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকে। গবেষণা আরও উল্লেখ করা হয়েছে, যদি নিয়মিতভাবে নামাজ পড়া হয় তবে ব্যাক পেন তথা পিঠের ব্যথা কমে যায়, নিস্তেজ ও ঝিম ধরা শরীরে রক্ত প্রবাহ স্বাভাবিকভাবে চলমান থাকে।
নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ এবং হৃদকম্পনও কমে যায়, যা মানুষের পেশিকে শিথিল করতে সাহায্য করে। গবেষকরা দেখিয়েছেন, যদি কেউ যথাযথভাবে রুকু করতে পারে তাহলে তার পিঠে ব্যথা থাকবে না। রুকুতে গেলে মানুষের পিঠ সমান্তরাল হয়, কিছু সময় পিঠ সমান থাকে। নামাজের রুকু আদায় করার মাধ্যমে পিঠ, পায়ের উরু এবং ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে সম্প্রসারিত হয়, রক্ত প্রবাহ যথাযথভাবে চলতে থাকে, শরীরের উপরের অংশে রক্তের প্রবাহ স্বাভাবিক মাত্রা ফিরে পায়। সিজদা সম্পর্কে তারা বলছেন, মানুষ যখন সিজদায় যায় তখন শরীরের সব হাড়ের জোড়াগুলো নমনীয় হয়, হাড়ের উপর যে চাপ পড়ে তা স্বাভাবিক ও শিথিল হয়। সিজদার জন্য জমিন মাথা রাখার কারণে মস্তিষ্কে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, উচ্চ রক্তচাপ কমে যায়। ধীরস্থিরভাবে সিজদা আদায়ের মাধ্যমে মস্তিষ্কের কার্যকারিতা বেড়ে যায়, পাশাপাশি শরীরের ভারসাম্য ফিরে আসে, শ্বাস প্রশ্বাসে স্বাভাবিক গতি ফিরে আসায় মানুষ স্বস্তি লাভ করে। এ নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহান নিয়ামত।